দাদা একটু সাইড দাও, সাইড দাও, সামনে থেকে সাইড দাও।
আমরা একটু রাস্তাটা ছেড়ে দেবো এবং আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের প্রশ্ন বক্তব্য থাকে, আমরা একটু সাইডে দাঁড়িয়ে সেই বক্তব্যগুলো সম্মানীয় অতিথি এবং পৌরপিতা নেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ।
ওদের প্রশ্নগুলো একটু সংবাদ মাধ্যম
ওই সচিন,
সংবাদ মাধ্যমের আমার সদস্য যারা আছেন তাদের অনুরোধ করবো বক্তব্যগুলো নেওয়ার জন্য রাস্তাটাকে আমরা একটু ছেড়ে দেবো।
আসুক আসুক সবাই আসুক, চলে আসছে সবাই।
হ্যাঁ তোরা হ্যাঁ পরে ঠিক করো। ধরো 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 ধরো, উঠাও।
দাদা বলছি, আজকে থেকে তো সড়ক সম্প্রসারণের কাজ শুরু হচ্ছে, তো দোকানপাট কি ভাঙা পড়ছে?
দোকানপাট তো সার্ভে হচ্ছে। আসলে এই দীর্ঘ প্রতীক্ষিত এই দাবিটা ছিল আমাদের ইসলামপুর শহরবাসীর, বাইপাসটা হওয়ার পর পরে যে রাস্তাটা চড়া দরকার আছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়
নামাও একটু, নামাও।
ওনার নির্দেশ অনুসারেই একটা সময় আমরা বাইপাস রাস্তাটা অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েও শেষ করতে পেরেছিলাম।
একটু নামাও টোকন দাও।
এবার আজকে যেটা উদ্বোধন হলো, বাইপাস থেকে বাইপাস টু বাইপাস, এখন আছে 7 মিটার রাস্তা, বিটুমিনাস আছে 7 মিটার। এটা দুদিক দিয়ে বিটুমিনাস রোড হবে 1.5 মিটার 1.5 মিটার করে 3 মিটার, তারপরে 2 মিটার 2 মিটার করে ফুটপাথ হবে।
আচ্ছা, প্রশ্নগুলো করো।
মোটামুটি 14 মিটার এই রাস্তাটা ফুটপাথ নিয়ে দাঁড়াবে। মানে এখন যেটা 7 মিটার আছে সে রাস্তাটা দ্বিগুণ হয়ে যাবে। 4টা পয়েন্টে রাস্তাটা যেহেতু ওখানে ট্রাফিক কনজেশনটা বেশি আছে, ওখানে ডিভাইডার হবে। এখানে আশ্রমপাড়া মোড়ে একটা ডিভাইডার আছে, একটা ওল্ড বাস স্ট্যান্ড আছে, একটা চৌরঙ্গি মোড়ে ডিভাইডার আছে, একটা টার্মিনাস আছে। এই 4 জায়গায় ডিভাইডার হবে। রাস্তা চড়া হয়ে যাওয়ার পরে মানুষের অনেক সুবিধা হয়ে যাবে। এখন যেহেতু 7 মিটার রাস্তা আছে, একটা সময় পৌরসভা আমরা চেষ্টা করেছিলাম কিছুটা ওয়াইডেনিং করা, তো সেটা খুব একটা ফলপ্রসূ হয়নি, কিছুটা হলে হয়েছিল।
পেপার দিচ্ছে
এখন গোটা রাস্তাটাই বাইপাস টু বাইপাসটা এখন 7 মিটার আছে, ফুটপাথ নিয়ে 14 মিটার হয়ে যাবে। মাঝে কিছু দোকানের সার্ভেতে যেটা হয়েছে যে কয়েকটা পয়েন্টে কিছু কনজেশন আছে, ওটা দোকানদারদের সঙ্গে কথা বলে সেই সমস্যাটা অসুবিধা হবে না, সে সমস্যাটা দূর হয়ে যাবে। কারণ রাস্তাটার চড়া দরকার সবারই। আর যেটা সৌন্দর্যের ব্যাপার আছে, বিউটিফিকেশন ব্যাপারটা, সেটাও দেখি মাঝে মাঝে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে মাঝখানে ওয়াইডারটা যদি এটা গোটাটা করে দেওয়া যেত। তো পিডব্লিউডির যেটা বক্তব্য যে এটা ট্রাফিকের যে মুভমেন্ট আছে যেটার উপরে এটা নির্ভর করে ওয়াইডেনিং এর মাঝখানে ডিভাইডারের ব্যাপারটা, সেটা ওনাদের ওই ট্রাফিক কনজেশনের যে এস্টিমেট আছে তার মধ্যে আসছে না। কিন্তু 4টা পয়েন্টে হচ্ছে, যেটা বললাম কিছুক্ষণ আগে যে আপনার আশ্রমপাড়া মোড়ে হচ্ছে, ওল্ড বাস স্ট্যান্ডে ডিভাইডার হচ্ছে, চৌরঙ্গি মোড়ে ডিভাইডার হচ্ছে এবং টার্মিনাসে। আমরা ওনাদেরকে বলেছি যে এই ডিভাইডারগুলো যদি কানেক্ট করে দেওয়া যায় তো এইটুকুতে খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না। তো উনি বলেছেন ঠিক আছে, আগে কাজটা শুরু হোক, তারপরে আমরা এই ব্যাপারটাও চিন্তা ভাবনা করবো। আর যেটা দোকানদারদের যেটা পিছিয়ে যাওয়ার ব্যাপার আছে, এটা খুব একটা অসুবিধা হবে না, কারণ অলরেডি বেশিরভাগ 95% দোকান অলরেডি পিছিয়ে আছে, ওরা এই এমবিটির মধ্যে বা এর মধ্যে আসবে না। আর কিছু পয়েন্ট আছে যেখানে অসুবিধা আছে, সেগুলোকে আমরা আলোচনার মাধ্যমে দূর করতে পারবো, কোনো অসুবিধা হবে না।
কত টাকার প্রজেক্ট?
এটা টোটাল প্রজেক্ট আছে 22,79,62,000। তো আজ থেকে উদ্বোধন হয়ে যাচ্ছে, আশা করছি খুব তাড়াতাড়ি এই কাজটা শেষও হয়ে যাবে। যেহেতু পৌরসভা এখন এই পার্লামেন্ট ইলেকশনের এটা শুরু নোটিফিকেশন হবে, কিন্তু যেহেতু শুরুর কাজ হয়ে যাবে তাতে ওই করতে করতে কোনো অসুবিধা হবে না।
লোকের মধ্যে একটা আতঙ্ক আছে। কাউন্সিলর বাপি সরকার বললেন যে একটা মাইকে প্রচার করা যে কতটা জায়গা নেওয়া হচ্ছে, কি ভাবছেন আপনারা?
আমরা তো বলছি 7 মিটার রাস্তা আছে অলরেডি, দুদিকে 1.5 মিটার 1.5 মিটার করে, মানে একটা সাইডে যদি ধরি তাহলে তো 3.5 মিটার যাচ্ছে, 2 মিটার ফুটপাত হচ্ছে, 1.5 মিটার রাস্তা যাচ্ছে। রোডের এজিং থেকে ধরে নিয়ে দেওয়া যায় 4 মিটার এদিকে, রোডের এজিং থেকে 4 মিটার ওদিকে গেলেই সমস্যার সমাধান। বেশিরভাগ জায়গায় 95% জায়গায় আমি নিজের সার্ভেতে ছিলাম, ক্লিয়ার আছে, কোনো অসুবিধা নেই।
তো এরপরে কি পার্কিং এর একটা সমস্যা হয়ে যাবে না?
বলছি কিছু পয়েন্ট যেগুলো আছে,
এখন যেরকম ফাঁকা জায়গাগুলো পার্কিং হচ্ছে, তখন তো আর ফাঁকা জায়গাটা থাকবে না।
না না, ও তো ফুটপাত তো থাকবেই, ফুটপাত তো পেভার ব্লকের ফুটপাত হবে, এখন মাটির ফুটপাত আছে, তখন পেভার ব্লকের ফুটপাত হবে। পার্কিং নিয়ে খুব একটা সমস্যা হবে না, তাও পার্কিং এর একটা স্পেসের প্রয়োজন আছে Islampur এ, একটা যেখানে পার্কিংটা সব করতে পারে। রোড মুভমেন্টে দোকানের সামনে যে পার্কিং হয় সেটা আলাদা পার্কিং, আর যেটা পার্মানেন্ট কেউ রেখে দেবে 4 ঘন্টা 2 ঘন্টা পার্কিং সেটা আলাদা স্পেস হবে। সেই পার্কিং এর জন্য একটা স্পেসের দরকার আছে। আগামী দিনে দেখে ওই ব্যাপারটা আমরা একটা সময় এর আগে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে জেলা পরিষদ যেখানে আছে, জেলা পরিষদের জায়গা যেখানে আছে ওর পিছনে একটা জায়গা ছিল, সেখানে যদি পার্কিংটা করা যায় সেটা আমরা একটা প্ল্যানিং করেছিলাম। কিন্তু ওটা যদি পার্কিং এর মধ্যে করতে পারে তাহলে শহরের অনেকটা যানজটের সমস্যাটা অনেকটা সমাধান হবে।
বলছি যে ড্রেনটি আছে, যে এখন যে এক্সিস্টিং ড্রেনটা আছে, সেই ড্রেনটা অনেক জায়গায় দখল হয়ে আছে, সেই জলও যেতে ওখান থেকে সমস্যা হচ্ছে, নতুন ড্রেনেরও দরকার।
জল তো যাচ্ছে ড্রেন রোডের, যদি আমরা শিলিগুড়ি থেকে রায়গঞ্জে যাই, রাইট সাইডে যে ড্রেন আছে ওটা দিয়ে জল যায়, না হয়তো বৃষ্টি দেওয়া সব অবরুদ্ধ হয়ে যেত। কিন্তু ড্রেনটা কোথাও কোথাও ড্রেনটা অফ করে রেখে দিয়েছে, সেটার উপরে কনস্ট্রাকশন আছে। তো মহকুমা শাসক কিছুদিন আগেও এই ব্যাপারটা সার্ভে করাচ্ছেন যে কারা কারা ড্রেনের উপরে কনস্ট্রাকশন করেছে। আসলে ওয়াইডেনিং এর ব্যাপারটা শেষ হয়ে যাওয়ার পরেই আমরা তখন ড্রেনের যে কনজেশন যেটা আছে ওটাকে আমরা দূর করে দেবো, কেন বৃষ্টির সময় না হলে অনেক এলাকা ডুবে থাকে।
অনেকেই প্রশ্ন করছেন যে নতুন বাস স্ট্যান্ড যেটা, যেখানে জাংশন অফ হসপিটাল রয়েছে, থানা রয়েছে এবং গার্লস স্কুল, হাই স্কুল রয়েছে, মিডল স্কুল রয়েছে, সেখানে একটা হচ্ছে ট্রাফিক মোড় কেন হবে না? তো সেটা থেকেই ট্রাফিক কনজেশনের ব্যাপার আছে।
তো 4টা পয়েন্ট তো হচ্ছে। 4টা পয়েন্ট বলতে আপনি বলেছি তো আপনার আসনপাড়া মোড়ে হচ্ছে, পুরানো বাস স্ট্যান্ড হচ্ছে, চৌরঙ্গি মোড় হচ্ছে, সেটা তো ওইটুকু হবে না, হলে 200 মিটার হচ্ছে, 200 মিটার হলে সব কভার করে যায়, সেটাতে অসুবিধা হবে না। তারপর কাজ শুরু হলে আমরা যদি দেখি যে ওটাকে আরো একটু ওয়াইডেনিং এ বাড়ানো দরকার আছে, সেটাও বাড়িয়ে দেওয়া যাবে, তাতেও কোনো সমস্যা হবে না।
বলছি ফুটপাতে রেলিং নিয়ে কি কিছু ভাবা হচ্ছে? ফুটপাতে যে রেলিং।
যেটা এস্টিমেটের মধ্যে আছে, এস্টিমেটের মধ্যে তো সব একবারই হয়ে যাবে না, এস্টিমেটের মধ্যে আছে 7 মিটার অলরেডি এখন বিটুমিনাস রোড আছে, দুইদিকে রাস্তা 1.5 মিটার 1.5 মিটার করে 3 মিটার বাড়বে, দুইদিকে পেভার্ড ব্লক ফুটপাত হবে 2 মিটার 2 মিটার 4 মিটার, এই এস্টিমেটের মধ্যে আছে। পরবর্তীকালে যেগুলো আছে ওগুলা যেরকম আপনি বললেন যে ওখানে যদি আরো ইয়ে করে দেওয়া যায় তো তাহলে তো দোকানগুলোতে যেতে হবে মানুষকে। দেখে নিচ্ছি ওটা সময় যেভাবে হবে। রেলিং এ একটা তো সমস্যা, রেলিং এ একটাই হয় যে কাস্টমারদের দোকানে যেতে তো সমস্যা হয়ে যায়, কারণ রেলিং করে তাহলে তো রেলিং এ যেখানে জায়গাটা রাখা আছে সেখান থেকে তাকে আবার ঘুরে আবার আসতে হবে। তো সেটা নিড অফ the place, যেটা নিড অফ the hour, যেটা তখন কথা বলবে তখন ওটা করে দেওয়া যাবে, পৌরসভার পক্ষ থেকে সেখানে কোনো সমস্যা হয় না।
ঠিক আছে।
Assistant assistant.
ধন্যবাদ সকলকে। আমরা আজকের এই অনুষ্ঠানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন Islampur পৌরসভার উপপৌরপিতা।